ডাকসু নির্বাচন অনেকটাই জমে উঠেছে। আমরা যদি ডাকসু সংগ্রহশালার দিকে একটু যাই, আপনারা দেখবেন যে ডাকসু যে সংগ্রহশালাটি রয়েছে সেখানে কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, গোপাল দা কই? নাই তো?
গোপালদা রিটায়ার্ড হয়ে গেছে।
আরে কি খবর?
গোপাল
ওই যে নামের তালিকাটা কই এখানে না?
এই যে
এই যে দেখছেন আপনারা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যে ছাত্রছাত্রী সংসদ, মূলত শিক্ষার্থী সংসদ, এটি লিখলে সব থেকে বেশি ভালো হতো। উনিশশো চব্বিশ পঁচিশ থেকেই মূলত এই সংসদ কার্যকর, ডাকসু কার্যকর এবং এখন পর্যন্ত রয়েছে। মোট নির্বাচন হয়েছে সম্ভবত আঠাশ বার এবং সেখানে সবশেষ আমরা দু হাজার উনিশে যে নির্বাচন হয়েছে সেই তালিকাটি নেই নাকি?
না, নেক্সট টাইম বসবে,
এরপরের টাপে বসবে নামটা,
পরের টাইম পরের টাইম বসবে, এখন না না না, এই নির্বাচন পরে এটা বসবে।
মানে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত বসে না। মানে ভিপি নূর, যে ভিপি নূর আর রব্বানি, গোলাম রব্বানি, এই যে ভিপি, হ্যাঁ
হ্যাঁ, গোলাম ছিল। এখন যারা নতুন যারা নতুন আসবে তারপরে ওনার সাবেক হয়ে যাবে, তারপর ওনার ওনার সিরিয়াল চলে আসবে।
হ্যাঁ সিরিয়াল চলে আসবে, পরে আসবে।
হ্যাঁ, নির্বাচন হওয়ার পরে। হ্যাঁ, এখন।
যাক, আমরা দেখতে পাচ্ছি এখানে যে যারা শুরু থেকে শেষ পর্যন্ত, সবশেষ সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ এবং আমানুল্লাহ আমান, মুশতাক হোসেন, খায়রুল কবির খোকন, এই যে উননব্বই নব্বই নব্বই একানব্বই টানা দুইবার একটা দেয়া আছে ভিপিজিএস এর। সেই তালিকার পর আমরা জানি যে ভিপি নূর এবং গোলাম রব্বানী, ছাত্রলীগের গোলাম রব্বানী, গণ অধিকারের ভিপি নূর, এই দুজন ছিল। এবং এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলা যায় নিউক্লিয়াস। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়াস বললে ভুল হবে, গোটা বাংলাদেশের একেবারে হৃৎপিণ্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, যেখান থেকে আন্দোলন সংগ্রাম, এই রাষ্ট্রের যত উত্থান, যত বিজয়, যত গৌরব সব কিছু মিশে আছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে Central Students Union, Dhaka University Central Students Union. সেখানে তো সেখানে আমরা দেখতে পেয়েছি যে বহু যারা বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন তাদেরকে কিন্তু এখানে রাখা হয়েছে। এবং আপনারা জানেন যে এই ডাকসুটি, এই দেখেন, এই যে এই এই সেই ঐতিহাসিক আমতলা, এই এই আম গাছটি মূলত এখানে জাদু স্মৃতি হিসেবে রাখা হয়েছে। এবং আপনারা জানেন যে পয়লা ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা আন্দোলনের দাবিতে প্রতিবাদী ছাত্রসভা অনুষ্ঠিত হয়েছিল, একশো চুয়াল্লিশ ধারা ভাঙার যে সিদ্ধান্ত হয় সেটি কিন্তু এই এই আমতলায় বসেই হয়েছিল। ঐতিহাসিক সেই আমতলা একশো চুয়াল্লিশ ধারা ভাঙার সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে ডাকসুতে। আমরা যদি দেখি প্রত্যেকটা, আপনাদের কাছে দেখবেন যে নজরুল, কবি নজরুল এবং যত ধরনের বাংলাদেশের বিপ্লবী এবং গৌরব কৃতি সন্তান রয়েছে, গৌরবের সাথে মিশে আছে, তাদের প্রত্যেককে কিন্তু এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। এবং যেগুলো ব্যবহৃত হয়েছিল, আপনারা জানেন যে যে ক্যামেরাগুলো এই ছবি সংরক্ষণের জন্য ছবি ধারণ করেছে, সেই ক্যামেরাগুলোও কিন্তু এখানে রাখা হয়েছে। এবং যে অ্যাওয়ার্ডগুলো পাওয়া হয়েছিল ডাকসুর পক্ষ থেকে, সেই অ্যাওয়ার্ডের এই যে মেডেলগুলো আপনারা দেখছেন সেগুলো কিন্তু রাখা হয়েছে। মানে সব মিলে বলা যায় যে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আন্দোলন সংগ্রামের স্মৃতি ধরে রাখার সবথেকে বড় আমরা বলবো যে বড় মাধ্যম ডাকসুকে আমরা বিবেচনা করি। এবং ডাকসুর শুধুমাত্র যে নির্বাচিত হওয়া শিক্ষার্থীদের স্মৃতি, শিক্ষার্থীদের সুবিধা অসুবিধা ধরে রাখে সেটি কিন্তু নয়, এর পাশাপাশি অনেক কাজে এই ডাকসু ভূমিকা রাখে। শুধুমাত্র ছাত্রদের অধিকার, শিক্ষা, সংস্কৃতির পাশাপাশি অনেক আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকা রয়েছে, যেখানে ডাকসু সবসময় সর্বাগ্রে সামনে দাঁড়িয়েছে। আমরা যদি একটু সামনে যাই, আপনারা দেখবেন যে সেই স্মৃতিগুলো এবং রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা রাষ্ট্রকে লিড দিত, একসময় কথা ছিল যে এরকমই যে যারা ডাকসু নেতৃবৃন্দ তারা এই মধুর ক্যান্টিনে বসে চা খেতেন, চা না খেলে মন্ত্রী এমপি হওয়া যেত না, এরকম কিন্তু একটি মিথ এখনও রয়ে গেছে। এবং আপনারা দেখে আপনাদের যদি ভালো করে দেখাতে চাই, উনিশশো এই যে সাতচল্লিশ সাতচল্লিশ ডাকসুর সেক্রেটারি ছিলেন এবং দুইবার পরপর, হ্যাঁ, একবার গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম দুইবার ছিলেন পরপর। প্রথমে ছিলেন Jogendranath Sengupta, A K Mukherjee, S Chakraborty, Momtazuddin Ahmed. মানে ডাকসু হচ্ছে একটা এমন বিচিত্র জায়গা যেখানে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন ধর্ম, বর্ণ, দেশ বিদেশ নির্বিশেষে সারা পৃথিবীর একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে এই প্রাচ্যে অর্থাৎ এই উপমহাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একুশ সালে পয়লা জুলাই। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কালো সাদা, খুব মানে বৈশ্য শূদ্র থেকে শুরু করে হিন্দু মুসলিম, ধনী দরিদ্র সবার কিন্তু একটি লেভেল প্লেয়িং ফিল্ড। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মানেই হচ্ছে তিনি সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে কোনো পর্যায়ের পাওয়ার প্র্যাকটিস থেকে শুরু করে এই বিশ্ববিদ্যালয়ের অধিকারের পাওয়ার প্র্যাকটিসের কথা আমি বলছি, এবং শিক্ষার অধিকার আদায়ের ক্ষেত্রে কিন্তু তিনি ভূমিকা রাখতে পারেন। সেজন্যই ডাকসু এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি আলোচনায় এখন, যেহেতু আপনারা জানেন নির্বাচন আসন্ন, এরই মধ্যে সব প্যানেল ঘোষণা হয়ে গেছে, যেখানে আমরা দেখছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আবিদ যেরকম যেভাবে এগিয়ে আছে, ঠিক তেমনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম তেমনি এগিয়ে রয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, উমামা এই জুলাই বিপ্লবের সব থেকে বেশি ভূমিকা রেখেছে এবং শিক্ষার্থীদের কাছে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের কাছে উমামার একটু সেই ভূমিকার জন্য তিনিও এগিয়ে রয়েছেন। মানে এই যে টান টান উত্তেজনাময় ডাকসু, সেটি কিন্তু কাঙ্ক্ষিত সবার। আসলে শেষ পর্যন্ত কে হয় নির্বাচিত, কার নেতৃত্বে এই ডাকসু পরিচালিত হবে, সেটি দেখার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।